মূলত আজকে নিয়ে নিয়েছিল সবে বরাত নিয়ে কিছু আলোচনা করা কারণ সবে বরাত আমাদের সামনেই নাকি বলেন সামনে সামনে না বরাত মানে কি ভাগ্য ভাগ্য আমাদের আমার নানি রাহেমা রাহমাত ছোটবেলায় গল্প করতেন চুটকি আর কি এক কানা অন্ধ ফকির রাস্তা দিয়ে যাচ্ছে তে সামনে একটা গর্ত আছে তো বাচ্চারা পাশে ফকির ফকির বাবা সামনে খানা আমি আজকে আমি বলছিলাম সামনে খানা তো ফকির মনে করছে খানা মানে মেজবানি আরে বাবা বরাত বাবা বরাত বাবা ভাগ্যটা আজকে ভালো এখন ওই বলতে বলতে গতের ভিতর পড়ে গেছে বেসেরা আসলে বরাত মানে কি ভাগ্য এই ভাগ্য থেকে যত দুর্ভাগ্য আমরা শবে বরাত সুন্নত সুন্নতের আলোকে আমরা ঝগড়া দরকার নেই কোন হুজুর কি করেছেন আলহামদুলিল্লাহ সব হুজুর ভালো আমরা রসুলাম কি করেছেন সাহাবিরা কি করেছেন এটা আমরা যাচাই করার চেষ্টা করি আপনাদেরকে গত বছরও হয়তো বলছি মনে নেই যেহেতু বছরগুলো প্রসঙ্গ আসে আমরা সংক্ষেপে হলেও জানতে হবে আর আমার একটা বই আছে কোরআন সুন্নার আলোকে শবে বরাত তাহলে আপনার নিয়ে যাবেন যেহেতু সব সামনে বইটা নিয়ে যেতে পারেন এর ভিতরে হাদিস কোরআন তফসির ফোকাহাদের মতামত সবই আছে মক্তাচার হলো প্রথমত আমরা এখানে সুন্নাত শিখতে আসছি ঠিক না সুন্নাত নবীজির সবকিছু নবীজি যেভাবে বসতেন সেভাবে বসা কি যেভাবে হাঁটতেন সেভাবে হাঁটা কি। যে শব্দ ব্যবহার করতেন সেটা ব্যবহার করাও শূন্য সবে বরাত শব্দ নবীজি ব্যবহার করেন সাহাবিরা করেননি তাওয়েনরা করেননি এটা প্রায় পাঁচশো বছর পরে তৈরি হয়েছে আমরা আজকে কেন্দ্রীয় মসজিদে আলোচনা করছি রাসুল্লাহ সাল্লাম যে পরিভাষা ব্যবহার করেছেন সেটা কি লাইলাতুন নিসমিন শাহবান মধ্য শাবানের রায় আমরা চেষ্টা করব এই সুন্নতটাকে জিন্দা করার সবে বরাত না যায়জ না সবে বরাত বলা না যায়জ না কিন্তু নেস্পে সাবানের রাজ বলা মধ্য সাবানের রাজ বলাটা শূন্য আমি বললাম কোরআন হাদিসে সবে বরাত বলে কিছু নেই কারণ সবে বরাত শব্দ নেই হয়তো আমি একটু পরেই বলবো যে সবে বরাতের রাত্রে আপনারা এই আমল করতে পারেন আমি আবার সবে বরাত বললাম তাহলে বোঝা গেল আমার কন্ট্রাডিকশন একবার বলছি কোরআন হাদিসে নেই আবার বলছি সবে আমল করবেন আসলে আমরা বলতে যাচ্ছি সবে বরাত পরিভাষাটা ব্যবহার করা কোরআন হাদিসের দিন না এটা বললে সোহাব হবে এটা কোনো দিন না তবে সমাজে প্রচলন হয়ে গেছে আমরা অনেক সময় নামাজ বলি অনেক সময় সালাত বলি আমরা অনেক সময় রোজা বলি অনেক সময় সিয়াম বলি সিয়াম সালাত এগুলো ইসলামী পরিভাষা রোজা নামাজ এগুলো সিয়াম বা সালাতের তর্জমানা এগুলো আরেকটা পরিভাষা ফার্সি পরিভাষা যেটা আমাদের সমাজে আছে তারপরেও এটার অর্থ আমরা বুঝি সালাদ এটা বলাতে কোনো দোষ নেই নামাজ বললে রোজা বললে কোনো দোষ হবে না কারণ আমরা সবাই বুঝি নামাজ বলতে মুসলমানদের এই সিস্টেম বোঝানো হচ্ছে আবার অনেক অনেক বিষয় আছে যেটা দূরে যেমন আমরা সালাদ ঝগড়া করি আমার বিরুদ্ধে সবারই অভিযোগ আমি মাঝে মাঝে বলি কোরআন হাদিসে পীর বলে কিছু নেই আবার আরেক জায়গায় বলছি অমোক পীর সাহেব আমাদের পীর সাহেব এটা বলেছেন এই দেখো আবদুল্লাহকে কন্ট্রাডিক্টরে কথা বলে একবার বলছে কোরআসের পীর বলে কিছু নেই এ বলছে আমাদের পীর সাহেব বেটে বলেছে বিষয়টা ওরকম না আপনি কথাটা শেষ পর্যন্ত শুনলে কি আছে বসবেন আমি বলবো করোনা দিচ্ছেন নামাজ নেই কিন্তু সর্ব তো আছে রোজা নেই কিন্তু সিয়াম আছে এখানে আরেকটু দূরত্ব আছে এখানে পীর কথাটা ফার্সি এটা আরবি হলো শেখ করোনা দিচ্ছে পীরও নেই শেখও নেই অর্থাৎ ফার্সিটাও নেই আরবিটাও নেই নামাজের ফার্সি নেই আরবিটা আছে রোজার ফার্সি নেই আরবিটা আছে কিন্তু পীরের ফার্সিও নেই নেই কিন্তু আছে এটার একটা মূল সুন্নত কনসেপশন আছে সেটা হলো সহবত সাহেব সাথী সাহসর্য কোরআন সুন্নার নির্দেশিত একটা ভালো আমল আপনি মসজিদে নামাজ পড়েন নেককারদের সাথে মেশেন এটাও সহবত ইমাম সাহেবের সাথে মহব্বত রাখেন আলম এটাও সব আবার ভালো যারা সত্যি আল্লাহর ভয় আছে আল্লাহ বলেছেন কোনো কিন। যাদের ইমানের সত্য লাহা বলাই সত্য শিরিক করে না মোহাম্মদ রসুল্লাহ বলাই সত্য বিদাত করে না সত্য সুন্নত মতো আমল করে তাকুয়ায় সত্য বইয়ের সাথে কথা বলাই সত্য সমাজে মানে যাদের ভিতরে সত্য প্রতিভাত যাদের কথা আল্লাহ কোরআনে সুরা বাকারায় বলেছেন সাদেকিন কারা ইমানের সত্য জিহাদের সত্য টাকুয়াই সত্য সালাদ কায়েম করে অর্থ ব্যয় করে জাকাত দেয় সবর করে এই কোয়ালিটিগুলো যাদের ভিতরে আছে এই ধরনের সাদেকিন মুত্তাকিন মানুষদের সাথে সহবতে যাওয়া বসা সময় দেওয়া এটা আমাদের জন্য খুব উপকারী এটাই পরিবর্তন করে পীরমুরি সিস্টেম হয়েছিল এখান থেকে অনেক শিরিক কুকুর বেদাত ঢুকেছে আবার এটার মাধ্যমে হয়েছে যুগের পরে মানুষেরা এই জাতীয় দিন এক তাতার সহবতের মাধ্যমেই দিন শিকত এটার ভালো মন্দ আছে কিন্তু যেটা আমরা বলতে চাচ্ছিলাম সেটা হলো একটা হলো কোরআনে ফার্সি আরবি আছে যেমন নামাজ নেই সলাত আছে কি বলে রোজা নেই সিয়াম আছে আর কিছু জিনিস আছে আরবিও নেই ফার্সিও নেই কিন্তু মাফহুমটা আছে যেমন পীরও নেই শাইখও নেই কিন্তু সাহেব আছে ঠিক সবে বরাতও নেই লাইলাতুল নেসফে লাইলাতুল বারাতও নেই সবে বরাত কি ফার্সি আরবি কি লাইলাতুল বারাত কোরআনে হাদিসে সাহাবিদের কথাই সবে বরাত নেই মানে ফার্সি নেই লাইলাতুল বারাতও নেই কি আছে লাইলাতুল নস্প মিন শাবান আছে কাজেই আমরা সবে বরাত বা লাইলাতুল বরাত না বলে যদি সাবান মধ্য সাবানের রাত বলি ভালো হয় না খারাপ হয় এখানে একটু ইমানটা নাড়াচাড়া করে দেখেন আপনি নিজেই বুঝতে পারবেন ইমানের থেকে। আপনি একটা তথ্য জানলেন যে রাসূলুল্লাহ ওয়াসাল্লাম জীবনে লাইলাতুল বারাত শব্দটা বলেননি কিন্তু সাবান শব্দটা বলেছেন অনেকবারই বলেছেন অনেকগুলো হাদিস আছে সাহাবিরা বলেননি তাবেইনরা বলেননি এই পরিভাষাটা পাঁচশো বছর পরে জন্ম এটা বলাই কোনো দোষ নেই কিন্তু আমি যদি নেসফে সাবানের রাত বলি মধ্য সাবানের রাত বলি তাহলে রসল্লা সাল্লা সাল্লামের কথা মুগ্ধে উচ্চারণ করা হয় আর বরাতের রাত বলি সবে বরাত বলি তাহলে এটা হয় না এখন আমি কোনটে বলব কোনটে বললে আমার ধর্মীয় অনুভূতিটা মানে শক্ত হচ্ছে এখানে তিন শ্রেণীর মানুষ পাওয়া যাবে কয় শ্রেণী এক শ্রেণী বলবে আচ্ছা দেখি চেক করি সবাই সব বলে আবার শুনছি নবীজি বলেননি দেখি হাদিস বা অন্তত যুগে সবে বা আরবি লাইলাতুল বারা আটটা পাওয়া যায় কিনা খুঁজে চেক টেক করে যদি পাই ভালো নইলে শেষ নেসফে সাবান মেনে নিলো এই লোকটা ভালো কাজ করবে আর একজন বলল আবদুল্লাহ জাহাঙ্গীর বলছে নেই আন্দাজ তোর বলিনি যাক আমি এখন তো নেসফে সাবান বলবো মধ্য সাবানের রাত বলবো সব বরাত আর বলবো না মুখ দেবে রয়ে গেলে যাবে তবে নিশ্চয় সাবান বললে একটু খুশি লাগলো আলহামদুলিল্লাহ আমার একটা সুন্নত শব্দ বললাম সব ওরা বেরিয়ে গেলে অভ্যাস বেরিয়ে গেছে কি করা যাবে এই লোকটা হালকা ভালো করলো আগেরটা বেশি ভালো করলো চেক করে যাচাই বাছাই করে নিল এটা আমার উপর পুরনো আস্থা রাখলো এটা ভালো না সব কথা চেক টেক করে নেওয়া ভালো তৃতীয় আর এক শ্রেণীর মানুষ আপনি এই কথাটা আমি নয় আপনি কালকে এই কথাটা অনেকের কাছে বলবেন আর এক শ্রেণীর মানুষ বলবেন হ্যাঁ এত লোকে বলে কিছু বলে সব নবীর মতো বলতে এই যে আমরা রোজা বলি নামাজ বলি এন বলি তানো বলি এই বলি সেই বলি সব নবীর কাজে বলতে হবে নাকি এরকম লোক আছে না নেই হয়তো আমাদের এখানেও তো একজন এরকম চিন্তা করছেন ভাইরা আপনি কাকে ধাক্কা মারলেন আবদুল্লাহ জাহাঙ্গীরকে আপনি কোন জিনিসটাকে অচল বলে মানবনা বলে অবজ্ঞা ভরে ফেলে দিলেন সেটা কি নবীজি সাল্লাহামের একটা শব্দ তার একটা শূন্য তাহলে আপনার ইমান আপনি একটু ঘষা করে দেখেন আপনি কি কাম করলেন আপনি কোন জিনিসটাকে অবজ্ঞা করলেন আপনি তো আমাকে অবজ্ঞা করেননি আপনি মোহাম্মদ রসুল্লাহ সাল আলিহাসাল্লামের কথায় মতো কথা বলতে আপত্তি করলেন আপনার সমাজের প্রচলিত কথা দেখেন মোহাম্মদ সাল্লাহামের কথা চেয়ে জোর দিলেন এটা আপনি ভালো করলেন না আপনি আপনার ইমানের ক্ষতি করলেন আমার তো কিছু করলেন না আপনাদের এজন্য বারবার আবারও বলি আমাদের এখানে আমরা নিয়মিত আপনারা আসেন একদিনে সব শেখাবো এরকম নয় প্রশ্ন উত্তর হবে আমরা প্রশ্নের মাধ্যমে অনেক কিছু জানব তবে সবচেয়ে বড় চিন্তা অনেক শূন্য আমাকে বলে স্যার আপনার এখানে তো অনেক সুন্নত নেই বলে শূন্যত নেই মানে কিছু কিছু বিষয় আছে মানে আপনি গাড়িতে চলেন ঘোড়ায় চলেন না সুন্নত নেই তো ভাইরা আমি গাড়ি চড়াটাকে অত উত্তম আমি ঘোড়ায় চড়তে পারলে খুশি হবে তাই করি কিন্তু আমি বিশ্বাস করি যে আমি চলাটাও যদি নবীজির মতো হতো নিঃসন্দেহে ভালো হতো কথা হলো যে একটা হলো আমার চেতনা বিশ্বাস যে মোহাম্মদ সাল্লাহামের চেয়ে বড় আর কিছু হতে পারে না আমি পারি না আপনাদের বলছি আমি উনিশশো সালে সৌদি আরবে গেছি ও দেশের তেল প্রথম প্রথম তেল নিয়ে যেতাম সরিষার তেল নারকেল তেল ডিব্বা টিব্বা ভরে নিয়ে যেতাম তেল তখন এত পাওয়া যেত না খুব ঝামেলা হতো আমি তেল মাখার অভ্যাসটা নষ্ট হয়ে গেল আমি এখন মাথায় তেল মাখতে পারি না বোধ ৪০ চল্লিশ বছর হয়ে গেল মাথায় আমি তেল মাখি না তেল মাখলে বরং অস্বস্তি লাগে তো এই কথাটা আমি বলছি আমার এক ছোট ভাইকে মৌলানা ইদ্রিস রাহেমাহুল্লাহ মারা গেছে আপনার জানেন কত এসে বলতো ভাই রসুল সালাম কিন্তু তেল মাখতেন আমি কি করব উনি মাখতেন নিশ্চয় আমার না মাখাটাই ভালো এটা এটা বলবো তাহলে বোধ যে আমার ইমানে গড়গড়ি আছে আমি বললাম যে নিঃসন্দেহে তেল মাখা ভালো আমি যে মাখতে পারিনি অস্বস্তি লাগে এটা আমার খারাপ রসুল্লাহ সালাম যেটা করেছে নিঃসন্দেহে সেটা দুনিয়ার কাজে জাগতিক কাজে প্রতিটি ব্যাপারে রসুল্লাহ সুন্নত কোনটা নকল সুন্নত কোনটা আদাতি সুন্নত কোনটা মুস্তাহ সুন্নত কোনটা ওয়াজেব সুন্নত বিভিন্ন রকম হতে পারে কিন্তু তার চেয়ে ভালো আর কিছু হতে পারে না আমি চুলগুলো ছোট করে রাখছি আমি চুল কি টুপি পাগড়ি পরে জামে মসজিদে যাই কখন খুলবো মাথায় খুব গরম লাগে কখন করব কখন গিয়ে টুপি পরে ফুটো ফুটো হলা বাড়ি টুপি পরলে সুন্দর টুপি পড়লে মাথা গরম হয়ে যায় চুল তো বড় বেশি রাখতে পারি না রাখলে আবার কাটতে হয় এখন আমি কি এই ছোট চুল রাখাটাকে যুক্তি তর্ক দিয়ে উত্তম বলবো একজন লোক ভাবি রেখেছে লম্বা চুল রেখেছে ঘাড় বন্ধ চলে গেছে কি বিরক্তিকর আরে নবীজি করেছেন সেই যুগে অন্যরকম ছিল আমি কোনটা করবো বলেন তো আমি একই করে বলবো নবীর সাথে যতটুকু মিলে ওটা নিঃসন্দেহে বলো কেমন মতো সবার জন্য ভালো আমি করতে পারছি না সেটা ভিন্ন কথা আমি পালন করতে পারছি না এটা আমি একটা অসুবিধার জন্য পারছি না কিন্তু আমি উত্তম মনে করবো ভালো মনে করবো কোন জিনিসটাকে যেটা রসুল আহমেদেব সহিভাবে প্রমাণিত এখানে আর কোনো ব্যাখ্যা দিতে আমরা যাবো না সন্দেহভাবে ওইটাই ভালো আমি রাখতে পারছি না ভিন্ন কথা আমি আমার ওজন আছে এটা নকল সুন্নত মুস্তাফ শূন্যত আদাতি সুন্নত অর্থাৎ জাগতিক সুন্নত রসুল আসাম তাকিদ দেননি নির্দেশ দেননি অথবা গুরুত্ব দেননি তিনি করেছেন এটা না করলে গোনা হবে না কিন্তু আমি যত যুক্তিতর্কই দিই এমন জায়গায় যেন না যাই যে নবীজিরটা ছোট হয়ে করে ফেলার কায়দায় চলে যায় এটা হলো সবচেয়ে ভয়ঙ্কর কথা আমরা কি করি দুই গ্রুপই একই রকম কিছু মানুষ আমরা বলি নবীজি করেননি তাতেই কাজেই বেদা নবীজি করেননি বলেই বেদাত হয় না নবীজি করেননি কাজে ওটা দিন না ওটা না দিন মনে করাই নবীজি করেননি সেটাকে দিন মনে করা আবার কাজেই জায়েজ এইটা প্রমাণ করতে যে নবীর সুন্নতকে ছোট মনে করেন এখানে আমাদের ইমানের সাথে সাংঘর্ষিক হয়ে গেল কাজে প্রতি ক্ষেত্রে আপনারা যেটা সবসময় লক্ষ্য রাখবেন রসুল্লাহ আসলাম থেকে কোন সুন্নত সেটা ফরজ সুন্নত মুস্তাহাব সুন্নত নফল সুনত যাই হোক না কেন যেটা বর্ণিত হবে তার বিপরীতে আপনার যুক্তি দেবেন না আপনি যদি জানেন যে এটা সুন্নত আলহামদুলিল্লাহ ভাই নবী জন্য পারি আর যদি না জানা থাকে তাহা কি করবে আমি দেখবো কিন্তু নবীজির সুন্নতের বিপরীতে কোনো জিনিসকে আনবেন না কোনো ক্ষেত্রেই না তো যাই হোক প্রথম যে বিষয়টা আমরা আলোচনা করলাম যে লাইলাতুল আতুল সাবান মধ্য সাবানের রাত এটা হলো সুন্নত পরিবেশ আর সবে বরাত লাইলাতুল বারাত এটা সুন্নত নয় এটা পরবর্তী যুগে অনেক পরে পাঁচশো বছর পরে প্রথম আপনি রসুল্লাহ সালাম সাহাবি তাবিন ইমাম আবানিফা শাফি মালিক আহমদিন আহ্বার রাহে মাহমুল্লাহ কারোর যুগে পাবেন না অনেক পরে এসে এই পরিভাষাটা জন্ম হয়েছে দ্বিতীয় পর্যায়ে যায় শূন্যদের ভিতরে নিরাপত্তা শূন্যদের বাইরে যেটা এটা বেদাত না হলেও সমস্যা তৈরি করে যেমন শবে বরাতের ভিতরে আমরা যখন মধ্য সাবানের রাত এটা কোনো আলাদা উত্তেজনা তৈরি করে না কিন্তু যখনই আমি বলবো শবে বরাত তখন আমাদের ভিতরে একটা নির্ধারিত কনসেপশন তৈরি হয় এটা ভাগ্য মুসলমানদের ভাগ্য রজনী এই যে দিচ্ছে এটাও ঠিক না সবে বরাত গোনা মাপের রজনী বারাহাত শব্দের মূল অর্থ ছিল মুক্তি আরবিতে যে বারাহাত আমরা বাংলায় অর্থটা পাল্টে বরাত ভাগ্য হয়ে গেছে কিন্তু আর আরবিতে বারাত মানে মুক্তি সবে বরাতের রাত্রিতে আল্লাহ তালা বান্দাদের গোনা মাফ করেন এটা দ্বারা প্রমাণিত কিন্তু এই রাত্রিতে আল্লাহ ভাগ্য দেন ভাগ্য লেখেন এটা কোনো হাদিস নেই কোনো কোরআন নেই এ মর্মে যত হাদিস আছে সবগুলোই জাল হাদিস তফসিরে যে একটা কথা বলা হয়েছে কোনো তফসির কারো সমর্থন করেননি তাহলে মধ্য সমান বললে যে সুন্নদ চেতনা আসে সবে বরাদ বা ভাগ্য রজনী বললে আমাদের ভিতরে যে চিন্তাটা আসে এটা আসলে ঠিক না এরকম অনেক ক্ষেত্রে আছে যেমন কোরআন হাদিসের পরিভাষা হলো ইমান আর তাবেইন্দের যুগ থেকেই তবে তাবেদের যুগ থেকে পরিভাষা হলো আকিদা ইমান বললে ঝগড়া হয় না ওর ইমান খারাপ বলে না ওর আকীদা খারাপ যদিও তাবে তাবে যুগ থেকে আকিদা পরিভাষাটা ব্যবহার করা হচ্ছে তারপর ইমান পরিভাষার ভিতরে যত প্রশস্ততা আকিদার ভিতরে তালেউফ তাস্কিয়া রসুল্লাহ সাহাবি তাবেইন তাদের পরিভাষা ছিল তাস্কিয়া আত্মশুদ্ধি আমরা বলি তাসাউ শব্দের ভিতরে যত প্রশস্ততা উদারতা সন্ন্যামুখীতা আছে তা সব বললে মনে হয় ভিন্ন কোনো একটা বোধহয় শাস্ত্র এরকম মনে হয় পীর এবং সাহেব সাহেব পীর সাহেব বললে সাথী বললে আমার সাথী আমার সাথী এখানে কিন্তু কোনো অতিভক্তি জন্ম নেয় না অমক আমার সাথী সাথী বলার ভিতরে অতিভক্তির প্রাবল্য আসে না যখন পীর বললেন তখন মনে হলো একটা বিশেষ একটা চেতনা তার দিকে যাচ্ছে আপনি কি আমি আবদুল্লা জাহাঙ্গের সাথী আবদুল্লা জাহাঙ্গীর কি আমার সাথী এটা খুব সিম্পল কথা এটার ভিতরে সুন্নত আছে এটার ভিতরে মহব্বত আছে কিন্তু অতিভক্তির কিছু নেই সুন্নতের বাইরে যাওয়ার দরজাটা বন্ধ হয়ে গেছে আমরা কোনো পরিভাষাকে নাচেজ বলছি না সুন্নতটা যে ভালো এটা প্রমাণ করার চেষ্টা করছি রাগ করেন না আপনারা কেন আমি এটা বিশ্বাস করি যে সুন্নত ভালো কিন্তু যখনই বললেন আব্দুল্লা জাহিঙ্গীর আমার কি যে পীর পীর বললেই যেন কেমন আরেকটু ভক্তি ভালোবাসার প্লাবন হয়ে যেতে লাগলো যেটা সাথীর ভিতরে ছিল না আমি ওনার কি মুরিদ মুরিদ বলার সঙ্গে সঙ্গেই আপনি মুরিদ কার আমার মুরিদ মানে কি চাই আমার প্রাণ দিয়ে একজনকে চাই এই হুজুর তো হলো নাকি আপনি কাকে কাকে চান আপনি হ্যাঁ আপনি আল্লাহকে চান আমি আপনার সাথে আল্লাহ পাওয়ার জন্য আমল শেখার জন্য যশো আপনি আমার সাথে থাকেন আর কিছু না আপনার মুরাদ তো আল্লাহ আপনি মুরিদ হলেন আল্লাহ আপনি চাচ্ছেন আল্লাহকে পরিভাষা তৈরি হয়ে গেছে হাজার হাজার লক্ষ লক্ষ দিনদার মানুষেরা বলেছেন সব ঠিক আছে আমরাও বলি ব্যবহার করি কিন্তু আমরা ব্যবহার করে করে এক কোটি মানুষে ব্যবহার করার কারণে মোহাম্মদ সাল্লা ব্যবহারে সেটা দামি হয়ে যায় কিনা হবে একশো কোটি লোকে ব্যবহারের কারণে কি সেটা রসুল্লাহ সাল্লাহ ব্যবহারে সে দামি হয়ে যাবে কিনা না তো যাই হোক আমরা লম্বা করবো না শবে বরাতের আমল শবে বরাতের তিনটে বিষয় বলছেন একটা হল শবে বরাতের রাত্রিতে অর্থাৎ আবারও বলছি শবে বরাত বলছি আপনারা রাগ না নেসলে সাবানের রাত্রিতে মধ্য সাবানের রাত্রিতে আল্লাহ তালা বান্দাদের গোনা মাফ করে এটা সৈয়াদিস ইন্নাল্লাহ আল এহ তালে অফিল আইলেস কে সাবান আইলে আবাদি তাই বফেরুল ই ইল্লা আলে মুশিকিন অমশায়েন আল্লাহ তালা মধ্য সাবানের রাত্রিতে তার বান্দাদের দিকে দৃষ্টিপাত করেন আল্লাহ মধ্য সাবানের রাত্রিতে তার বান্দাদের দিকে দৃষ্টিপাত করেন তখন তিনি দুই শ্রেণীর মানুষ ছাড়া সকল শ্রেণীর সৃষ্টিকে মাফ করে দেন যাদের ভিতরে শির্ক আছে এবং যাদের ভিতরে হিংসা আছে এই হিংসা এবং শির্ক যাদের আছে তাদের ছাড়া বাকি সকল মানুষকে আল্লাহ মাফ করে দেন তাহলে সবে বরাত হলো একটা কমন বোনাস আপনি যদি এই রাত্রিতে ঘুমিয়ে থাকেন জেগে থাকেন কিন্তু আপনার অন্তরে শিখ নেই আপনার অন্তরে হিংসা বিদ্বেষ নেই ইনশাআল্লাহ আপনার নসিবে এই আল্লাহর বোনাসটা এসে যাবে আপনার অ্যাকাউন্টে আপনার বোনাস জমা হয়ে যাবে কথাই বুঝতে পেরেছেন এখন দ্বিতীয় বিষয় হলো আমরা কি করব আমরা আমল করবো কিনা আমল না করলে ঘুমিয়ে থাকলেও আপনি বোনাস পাবেন ব্যাপারে সহি হাদিস পাওয়া যায় না কিছু জয়ীফ হাদিস আছে দুটো আমল পাওয়া যায় জয়ীফ হাদিস দ্বারা বা তিনটে আমল পাওয়া যায় একটা হলো কবর জিয়ারত আর হলো দোয়া আরেকটা হল হলো সালাদ এই বিষয়ে যতগুলো হাদিস আছে সবই জয়ী তবে যেহেতু এই রাত্রের ফজিলত সহি এই রাত্রে কেউ যদি অন্যান্য রাতেও তাহাজ পড়ে এই রাত্রে একটু কিছু বেশি পড়েছে অন্যান্য রাত্রেও দোয়া করে এই রাত্রে বেশি করেছে এটা অনেক আলেমই মুস্তাহাব জায়েজ বৈধ সুন্নতের ভিতরে থাকবে বলে মত প্রকাশ করেছেন আমরাও মনে করি যদি কেউ ব্যক্তিগতভাবে এই রাত্রিতে দোয়া করেন এই রাত্রিতে কাছে দোয়া করেন বা সাধারণ পড়েন করেন এটা নাজেজ হবে না ইনশাআল্লাহ আল্লাহ হবে না তিনটে কারণে একটা হলো প্রমাণিত এখানে জয়ী ফাদিস দিয়ে কেউ আমল করলে এটা সরাসরি বেদাত বলা ঠিক না তাবেইদের যুগ থেকে কোনো কোনো তাবেই এই রাত্রে এবাদত করেছে। তবে এই রাত্রিতে এবাদত মসজিদে যেয়ে করা সমবেত হয়ে করা এটা সকল ইমাম হানাফি মালেকে আম আমি সবাই বেদাত বলেছেন মাকরু বলেছেন এটা নিয়ে কোনো মতভেদ নেই এই রাত্রি এবাদতের জন্য মসজিদে যাওয়া দলবদ্ধ হওয়া সুন্নত এবাদত দলবদ্ধ হয়ে করা এটা বেদাত বলা হয়েছে এবং মাকরু বলা হয়েছে আনাবি ফেকার সব কেতাবি পাবে তৃতীয় হল এই রাত্রিতে ভাগ্য লেখা হয় এই মর্মে যত কথা আছে সবই জাল কথা চতুর্থ হলো এই রাতের পরের দিনে রোজা রাখা আমাদের সমাজে প্রচলন আছে এই লাইলাতুল নিসবিন শাহবানের পরের দিনে রোজা রাখার ব্যাপারে দুটো হাদিস আছে দুটোই জাল পর্যায়ে তবে সবে বরাতে রসলাম বেশি রোজা রাখতেন এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত রোজা রাখতেন আর তেরো চোদ্দ পনেরো রোজা রাখা তো নিয়মিতই শূন্য কাজেই যারা রোজা রাখতে চান তেরো চোদ্দ পনেরো রাখবেন সব মাসেই রাখার চেষ্টা করবেন সাবানে যেহেতু রসলাম বেশি রাখতে আপনার রাখতে পারেন মধ্য সবানের রাত বা সবে বরাত বিষয়ে শেষ কথাটা বাদ রয়ে গিয়েছিল সেটা হলো আমরা বুঝলাম রাতটার সুন্নত নাম হলো মধ্য সবানের রাত আর এই রাত্রি হলো আল্লাহ তালা মান্দাদের মাফ করেন এই রাত্রিতে নেক আমল করার ব্যাপারে কোনো সহি আদিস পাওয়া যায় না আল্লাহর মাখফেরাতের সহি আদিস আছে তবে দোয়া করা সাদা আদায় করা কবর জিয়ারত করা সকল বিষয়ে জয়ীফ হাদিস আছে কেউ যদি এগুলো ব্যক্তিগত আমল করেন এটা বিরোধী নয় তবে এই রাত্রিতে রুটি খাওয়া উৎসব করা বাতি জ্বালানো এরপরে মসজিদে সমবেত হয়ে এবাদত বন্দী করা এগুলো বিদাত এবং প্রায় ফেখার সকল কেতাবে আনাফি মাজাব সাফি মাজাব বিভিন্ন কেতাবে বারবারই এই ধরনের কাজগুলোকে বেদাত বা মাক্রু লেখা হয়েছে মাকরু তাহারিমই লেখা হয়েছে এখানে একটা বিষয় খুবই জরুরি সেটা হলো আমরা রসুল্লাহ সাল্লাহ সাল্লাম এবং সাহাবিদের জীবনে সবে বরাতের সাহাবিদে আব্বু করম ও রোসমান আলীর খোলাফায় রাশেদিনের যুগে দেখেন সবে বরাতের কোনো হদিস পাবেন না পুরো ইসলামের ইতিহাসে ইবনে কাসির তবারি মানে রসুল্লাহ হিজরত থেকে তাবিন আবিন মসজিদে সমবেত হয়েছেন অথবা আবু করম ও রসমান তারা এই রাত পালন করেছেন এরকম কিছু পাওয়া যায় না এর একটা বড় কারণ হল ইসলাম আমাদেরকে জীবন ঘনিষ্ঠ ধর্ম দেয় না আমরা বরাতে কি রাত্রিতে আল্লাহ দোয়া কবুল করে এটাই তো মূল না কি বলেন এটা মূল না যে আমরা ওয়াশ করেছেন এই রাত্রে সন্ধ্যা থেকে আল্লাহর পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয় যে দোয়া করবে কবুল করবে এরকম আছে না এই হাদিসটা জৈব তবে আমরা আশা করি এই রাতে দোয়া কবল হবে একাধিক হাদিস রয়েছে সহি মুসলিম এবং অন্যান্য কেতাবে সহি হাদিস রয়েছে যে প্রতি রাত্রে প্রতি রাত্রে রাতের যখন প্রথম ওয়ান থার্ড পার হয়ে যায় রাতের প্রথম এক তৃতীয়াংশ পার হয়ে যায় তার মানে তিন থেকে চার ঘন্টা রাত হয়ে যায় বর্তমান সময়ে আমাদের সন্ধ্যায় সাতটায় ফজরের আজান হয়

যখন রাতের প্রথম ওয়ান থার্ড পার হয়ে যায় আল্লাহ প্রথম নেমে আল্লাহ পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয় যে কে আসো দোয়া করবে আমি তার সকল দোয়া কবুল করব। কে আসো আমার কাছে সাহায্য চবে আমি তাকে সাহায্য করব। কে আসো গোনা করেছো গোনার মাফছ আমি তোমার গোনা মাফ করে দেবো লাইলা প্রতি রাতেই রাত দশটা সাড়ে দশটা বেজে গেলে ঘুমানোর আগে দুই চার রাখা নামাজ পড়ে আল্লাহর কাছে মন খুলে দোয়াটা করে শুই তাহলে কিন্তু আমাদের প্রতি রাতই সবে বরাত হয়ে যায় কথাটা কেমন বুঝতে পেরেছেন আর এটা হলো ইসলামের মূল শিক্ষা যে আপনি প্রতি রাতেই আল্লাহর কাছে কিছু চান কারণ আপনি সারা বছরের চাওয়া একবারে চাওয়া যায় না ভাই প্রতি রাতে আপনার নগদ যাজ আল্লাহর কাছে চান আল্লাহর কাছে মনের আবেগ জানান আল্লাহ কবুল করবেন আপনার জীবনটা আল্লাহমুখী হবে আল্লাহর সাথে সম্পর্ক ঘনিষ্ঠ হবে এই জন্য আমরা একটু সচেতন হলে যেটা দিয়ে আমরা শুরু করছিলাম যে সুন্দর আপনাকে কি শেখায় যে আপনি জীবন ঘনিষ্ঠ অর্থাৎ আপনার এবাদতটা জীবনের সাথে জড়িয়ে থাকবে প্রতিদিন অল্প করেন প্রতিদিনে করেন এটাতে আপনি প্রতিনিয়তই উপকৃত হবেন